নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে তিনটি দিনের মধ্যে পনেরোটি বড় সুখবর আপনারা পাবেন সাতাশে আগস্ট থেকে উনতিরিশে আগস্টের মধ্যে। কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ, মহাভাগ্য রাজযোগ আপনাদের জীবনটাকেই বদলে দিতে পারে। চন্দ্র এবং মঙ্গলের গুরুত্বপূর্ণ যোগের প্রভাব যেটা আপনাদের জন্য অত্যন্ত প্রভাবশালী কিংবা শুভ ফলদায়ী হতে পারে। আর এই মহাভাগ্য রাজযোগ আপনাদের জীবনটাকে একেবারে বদলে দিতে পারে আজ থেকে তিনটি দিনের মধ্যে। অর্থাৎ এই সময়ে আপনি যে কোনো নতুন নতুন সুযোগগুলো পেতে পারেন। যারা দীর্ঘ সময় অপেক্ষা করে রয়েছিলেন, এবার অপেক্ষার অবসান ঘটতে চলেছে। নিশ্চিত আপনি পরিবর্তনের একাধিক পথ খুঁজে পাবেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে অর্থনৈতিক কোনো অভাব অনটন নিয়ে বসে রয়েছিলেন কিংবা টাকা পয়সার ব্যাপারে প্রচুর উদ্বেগ রয়েছিল, তো সেক্ষেত্রে কিন্তু এবার পরিবর্তনটা খুঁজে পাবেন। কারণ এই রাজযোগের শুভ প্রভাব আপনার জীবনে শুভ ফল প্রদান করতে চলেছে, যেটার মাধ্যমে আপনি কাজকর্মের ব্যাপারে নতুন নতুন সুযোগ সন্ধান খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে ইনকামের রাস্তা খুঁজে পাচ্ছিলেন না কিংবা কোনো মতে কোনো কাজকর্মের ব্যাপারে সঠিক যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাচ্ছিলেন না, তবে কিন্তু আজ থেকে তিনটি দিন আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ, আপনার জন্য একেবারে এগিয়ে যাওয়ার সুযোগ নিয়ে আসতে চলেছে চন্দ্র এবং মঙ্গলের এই গুরুত্বপূর্ণ রাজযোগ, যেটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ বলা হয় মহাভাগ্য রাজযোগ, যে যোগের প্রভাবে আপনি কিন্তু জীবনে উন্নতি নিশ্চিত করতে পারবেন। অর্থাৎ আজ থেকে একেবারে উনতিরিশে আগস্টের মধ্যে আপনি কোন কোন জায়গায় সবথেকে বড়সড় লাভের সুযোগগুলো পাবেন এই ভিডিওর বিস্তারিত আলোচনায় আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ। মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হতে পারে, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা সাফল্যের রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। সকল ঝামেলা, অশান্তি কিংবা বিবাদগুলো থেকে আপনারা অনেকটাই দূরে থাকতে পারবেন। তো বিশেষ এই সময় মহাভাগ্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা ইতিবাচক পরিবর্তন খুঁজে পাবেন। আপনার ভেতরে আপনি সেই শক্তিটা অনুভব করবেন যেটা আপনি অনেক দিন আগে অনুভব করেছিলেন, কিংবা যে জায়গায় আপনি পৌঁছতে চাইছেন আপনি কিন্তু সাহসের সঙ্গে বা লড়াই করার ক্ষমতা পাবেন, আত্মবিশ্বাসে ভরপুর হয়ে যেতে পারবেন। কারণ এই যোগ আপনাকে বহু পরিবর্তন দেবে। এই যোগ আপনার জীবনে নানান ধরনের শুভ সংকেত নিয়ে আসতে চলেছে। আর মঙ্গলের আশীর্বাদ আপনি পাচ্ছেন। মঙ্গল হচ্ছে আপনার রাশির সেনাপতি গ্রহ, অর্থাৎ অধিপতি গ্রহ।
তো সেক্ষেত্রে কিন্তু আপনারা পরিবর্তন নিশ্চিত পাবেন। মহাভাগ্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনি যে কোনো কাজে উৎসাহ খুঁজে পাবেন। আজ থেকে তিনটি দিনের মধ্যে একেবারে সাতাশে আগস্ট থেকে একেবারে যেন উনতিরিশে আগস্টের মধ্যে সবথেকে সর্বোচ্চ শিখরে আপনি সর্বোচ্চ চূড়ায় আপনি পৌঁছতে পারবেন। আপনারা এই সময়ে যে কোনো ধরনের চিন্তা ভাবনার পরিবর্তন ঘটাতে পারবেন। যে সকল উদ্বেগ, যে সকল বিষয়ে আপনি বিভ্রান্তি নিয়েছিলেন, এবার বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন। আপনি জীবনের সর্বত সংকটটাকে দূর করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্মের ব্যাপারে চিন্তায় ছিলেন, হয়তো আপনি সঠিক কাজের যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না, তো এবার আপনারা সঠিক কাজের যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। আপনার ভেতরে যে ইতিবাচক শক্তিটা রয়েছে সেটাকে আপনি তুলে ধরতে সক্ষম হবেন। মহাভাগ্য রাজযোগের শুভ প্রভাব মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আমূল পরিবর্তন নিয়ে আসবে। সবথেকে বড়সড় পরিবর্তন, যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনি বেতনটাকে বাড়াতে পারবেন, উন্নতির পথ খুঁজে অর্থাৎ পদোন্নতি খুঁজে পাবেন। আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে যদি সম্পর্ক খারাপ রেখেছিলেন, কোনো ধরনের ঊর্ধ্বতন কর্মকর্তারা সবসময় আপনার উপর যদি সমস্যা দিয়েছিল, তো সেক্ষেত্রে কিন্তু এবার সমস্যার সমাধান আপনারা খুঁজে পাবেন। আজ থেকে একেবারে তিনটি দিনের মধ্যে ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকে প্রচুর সাপোর্ট খুঁজে পাবেন। আপনি এই সময়ে আপনি প্রচুর সহযোগিতা খুঁজে পাবেন, যেটার মাধ্যমেই আপনাদের জীবনে আপনারা পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। আপনারা যদি ইতিমধ্যে কোনো ধরনের মানসিক ডিপ্রেশনে ছিলেন, মানসিক ডিপ্রেশনগুলো দূর হবে। যে কাজ দীর্ঘ সময় ধরে আপনি ফেলে রেখেছিলেন, করতে পারছিলেন না, কঠিন কাজ যেন আরও কঠিন হয়ে রয়েছিল, এবার আজ থেকে তিনটি দিনের মধ্যে মহাভাগ্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনাদের প্রতিটি কাজ খুব সহজভাবে এগিয়ে যাবে। প্রতিটি কাজ করতে কিন্তু আপনি সঠিকভাবে সক্ষম হবেন। তাই ধীরে ধীরে এগিয়ে চলুন। যত আপনি মাথাটাকে ঠান্ডা রাখবেন তত আরও বেশি সফল হতে পারবেন, আর আগের থেকে আপনি অনেকখানি শান্ত থাকতে পারবেন। ধৈর্য ধরে কাজ করার ক্ষমতা আপনার ভেতরে আপনি খুঁজে পাবেন। তাই এই মহাভাগ্য রাজযোগের শুভ প্রভাব যারা বেকার রয়েছেন তাদের জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে। বেকার যারা রয়েছেন, বেরোজগার যারা রয়েছেন, তারা এবার নতুন নতুন কাজের বিষয়ে সুযোগগুলো পেতে পারেন, নতুন নতুন চিন্তাধারা নিতে পারবেন, বৈজ্ঞানিক জায়গায় সফলতা প্রাপ্তির সুযোগ আসতে পারে। আর আপনি এই সময় জীবনের প্রতিটি ক্ষেত্রে কিন্তু চিন্তা ভাবনা করে লড়তে পারবেন, স্পষ্টভাবে কথা বলবেন, আর আপনি কিন্তু সুস্পষ্ট ফলটা পাবেন। রাজনৈতিক জায়গায় আপনারা সাফল্যের একাধিক সুযোগ সুবিধা তৈরি করতে পারবেন। যদি আপনি কোনো ধরনের কোনো শিল্পী জগতে রয়েছেন, তাহলে আপনি আপনার প্রতিভা প্রদর্শন করার সুযোগ পাবেন শিল্পী জগতে। কোনো বড়সড় জায়গায় মেকানিক্যাল কিংবা মেডিকেল, টেকনিক্যাল, আইটিআই সেক্টরে কাজকর্ম খুঁজছেন কিংবা উচ্চ পদে কোনো চাকরি বাকরি কাজকর্ম খুঁজছেন, সেক্ষেত্রে আজ থেকে তিনটি দিনকে কাজে লাগান। অর্থাৎ মনস্থির করুন, এগিয়ে যান, ধীরে ধীরে দেখবেন আপনি পরিবর্তনের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবেন কিংবা পরিবর্তনের সর্বোচ্চ রাস্তাটা আপনারা অর্জন করে নিতে পারবেন।
আত্মবিশ্বাসে ভরপুর থাকতে পারবেন, কারণ এই মহাভাগ্য রাজযোগ জ্যোতিষশাস্ত্র মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিরল মহাজাগতিক রাজযোগ বলা হয়ে থাকে। আর এই রাজযোগের শুভ প্রভাব আপনার জীবনটাকে প্রভাবিত করবে আর আপনার জীবনে নানান পরিবর্তন নিয়ে আসতে চলেছে, যেটার মাধ্যমেই সুফলটা খুঁজে পাবেন, যেটার মাধ্যমেই সাফল্যের একাধিক পথটা আপনারা বেছে নিতে পারবেন। আর আপনি ইতিমধ্যে কর্মক্ষেত্রে নতুন নতুন দায়িত্ব পাবেন, সেই দায়িত্বটিকে সঠিকভাবে পালন করুন। এই সময় আপনার সম্পর্কের মধ্যে পরিবর্তন দেখা যাবে, টাকা পয়সার আনাগোনা লক্ষ্য করতে পারবেন। যারা টাকা পয়সা উপার্জনে অক্ষম ছিলেন তারা এবার টাকা পয়সা উপার্জন করতে পারবেন। আপনার কঠোর পরিশ্রমের প্রশংসা আপনি পাবেন, চারিদিক থেকে মান সম্মানে ভরপুর থাকতে পারবেন, অর্থাৎ মান সম্মান আপনি পাবেন। আপনার আর্থিক অবস্থার বিরাট বড় উন্নতি হতে পারে, হঠাৎ করে আকস্মিক কোনো অর্থ লাভ হতে পারে, হঠাৎ করে টাকা পয়সার ব্যাপারে প্রচুর সাফল্য তৈরি হতে পারে। তো আজ থেকে তিনটি দিন একেবারেই যেন গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য সাতাশে আগস্ট থেকে উনতিরিশে আগস্ট সময়কালটা মহাভাগ্য রাজযোগের শুভ প্রভাবের জেরে কিন্তু একেবারে অনুকূল থাকতে চলেছে। আপনি এই সময়ে প্রেম জীবনে অনেক পরিবর্তন খুঁজে পাবেন, প্রেম সম্পর্ক নিয়ে সমাধান লক্ষ্য করতে পারবেন। প্রেম জীবন নিয়ে যারা অতিষ্ঠতায় ছিলেন তারা কিন্তু অতিষ্ঠতাগুলোকে দূর করতে পারবেন, নতুন নতুন প্রেম সম্পর্কে জড়িত হতে পারবেন। পুরনো প্রেম সম্পর্ক নিয়ে চিন্তা ভাবনা থাকলে আপনারা আজ থেকে তিনটি দিনের মধ্যে পুরনো প্রেম সম্পর্কের মধ্যে সমাধান খুঁজে পাবেন। সম্পর্কের মধ্যে একটা বোঝাপড়া সেটা কিন্তু তৈরি হবে। যারা দীর্ঘ সময় ধরে প্রেম থেকে বিবাহ করার বিষয়ে আপনি আপনার প্রেম সঙ্গীর সঙ্গে আলোচনা করছেন তো করতে চাইছেন, তারা কিন্তু আজ থেকে তিনটি দিনের মধ্যে আলোচনা করতে পারবেন কিংবা করার মতো বহু সুযোগ সুবিধা আপনারা খুঁজে পাবেন। একেবারে সময় গুরুত্বপূর্ণ কিংবা একেবারে সময়টা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আর এই সময়ে একেবারে মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকারা বিবাহিত জীবনেও পরিবর্তন খুঁজে পাবেন। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে মধুর ব্যবহার পাবেন। যে সঙ্গী আপনার জন্য অশান্তিদায়ক ছিল সেই সঙ্গী কিন্তু আচরণের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, যার মাধ্যমে আপনি খুঁজে পাবেন মানসিক শান্তি, যার মাধ্যমে আপনি খুঁজে পাবেন আপনার জীবনের গুরুত্বপূর্ণ পথ কিংবা গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি কিন্তু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তাই আজ থেকে একেবারে তিনটি দিন গুরুত্বপূর্ণ, সাতাশে আগস্ট থেকে উনতিরিশে আগস্টের মধ্যে সমস্ত রকম সম্পর্কের মধ্যে বোঝাপড়াগুলো অনুকূল হবে, সঠিকভাবে অগ্রগতি করতে পারবেন। ব্যবসাপাতি নিয়ে আপনাদের চিন্তা ভাবনাগুলো দূর হবে, নতুন ব্যবসাপাতি শুরু হতে পারে, পুরনো ব্যবসাপাতির উদ্বেগগুলো মিটে যেতে পারে। যারা দীর্ঘ সময় ধরে ব্যবসাপাতি সংক্রান্ত চিন্তা ভাবনায় রয়েছিলেন তারা কিন্তু ব্যবসাপাতি সংক্রান্ত চিন্তা ভাবনাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। এবার আপনি নতুনভাবে কোনো কিছু করার সুযোগ পাবেন, নতুন চিন্তাধারা আপনার মনের মধ্যে কাজ করতে পারে। মহাভাগ্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনি আত্মবিশ্বাসী হবেন এবং লড়াই করার শক্তি আপনি নিজের মধ্যে খুঁজে পাবেন, শক্তিশালী পরিস্থিতি অনুভব করবেন।
সামাজিক মান সম্মান প্রাপ্তি হতে পারে। পারিবারিকভাবে এই সময়টা সুন্দরভাবে কাটবে। পরিবার নিয়ে সংশয়, পরিবার নিয়ে কোনো চিন্তা ভাবনা, পারিবারিক দুশ্চিন্তা যদি থাকে তাহলে পারিবারিক বিষয়ে পরিবর্তনের একাধিক পথ আপনারা খুঁজে পাবেন। পরিবারের মধ্যে একতা খুঁজে পাবেন। আপনি এই সময় যে কোনো সমস্যা কিংবা বিপদে পড়ে থাকলে পারিবারিক সাপোর্টের মাধ্যমে সকল সমস্যা বিপদগুলোকে রেহাই করতে পারবেন, অর্থাৎ সমাধান করতে পারবেন। মামলা মোকদ্দমার জায়গা থেকে এই সময় বেরিয়ে আসার সুযোগগুলো পাবেন। যত তাড়াতাড়ি সম্ভব আপনি মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন, তত তাড়াতাড়ি মামলা মোকদ্দমার জায়গা থেকে, আইন কানুনের জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তাই সময়টা খুব গুরুত্বপূর্ণ কিংবা সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে তিন দিনের মধ্যে পনেরোটি বড় সুখবর পাবেন আপনারা সাতাশে আগস্ট থেকে উনতিরিশে আগস্টের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।